মহিষ পালন করা মনে করেন খুব শান্তশিষ্ট জিনিস। এটা মনে করেন পাড়া গরুর চেয়ে অনেক ভালো, গরু বেশি পালা যায় না। আর মহিষ হলে আপনার পানির টানে মানে সব জায়গায় মানে রাখি, মানে পালি টালি লাইরি সাইরি সব দিকে সুবিধা।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ডিক্রিচরে। এই ডিক্রিচরেই পালন করা হচ্ছে কয়েক হাজার মহিষ। পাবনা সহ আশেপাশের জেলার মানুষজন এই ঈশ্বরদীর ডিক্রিচরে তারা মহিষের বাতান করে মহিষ পালন করছে। মহিষ একটি শান্ত স্বভাবের প্রাণী। মহিষ শান্ত স্বভাবের প্রাণী হয়, মহিষ পুষে আরাম এবং মহিষ সহজেই পোষ মানে। সেজন্য দিন দিন মহিষের খামারের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, মহিষ পালন করছে এই ঈশ্বরদী ডিক্রিচর। মহিষ একটি শান্ত স্বভাবের প্রাণী, মহিষ একটি গৃহপালিত প্রাণী। একসময় কৃষক তার কৃষিকাজে ব্যবহার করত মহিষ এবং মহিষের গাড়ি। সেই মহিষ এখন পালন হচ্ছে খামারে বা বাথানে, কারণ মহিষ একটি শান্ত স্বভাবের প্রাণী, মহিষ একজন বিশাল দেহী প্রাণী এবং মহিষের প্রচুর মাংস হয় এবং মাংস অনেক পুষ্টিগুণে ভরপুর এবং মহিষের দুধে রয়েছে অনেক পুষ্টিগুণ। যেজন্য এখন মহিষ পালন হচ্ছে আমাদের এই ডিক্রিচর এবং অনেক মানুষই এই মহিষ পালন করে হয়েছেন কোটিপতি, তার ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছেন। তার মধ্যে একজন খামার আলহাজ তফিজ প্রামাণিক। আমি কথা বলবো তফিজ প্রামাণিকের ছেলে ফরহাদের সঙ্গে, জানবো তার খামার সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখে।
তোমার নাম কি?
আমার নাম ফরহাদ।
ফরহাদ। এই মহিষ তো সব তোমার?
জি।
এখানে কতগুলো মহিষ আছে?
সত্তরটা।
সত্তরটা। তুমি প্রথম কটা মহিষ দিয়ে শুরু করেছিলে?
দুইটার থেকে শুরু করেছি আজ প্রায় বারো বছর।
বারো বছর। এখন কটা মহিষ বর্তমান খামারে?
এখন সত্তরটা আছে।
সত্তরটা মহিষ আছে। সত্তরটা মহিষের বাজার মূল্য কত টাকা হবে?
এখন বাজার মূল্য দেড় কোটি টাকা,
দেড় কোটি টাকা। তো কমই তো হচ্ছে, সর্বনিম্ন দেড় কোটি টাকা।
মানে কম কম হিসাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর মানে বাড়তে চলে দুই লাখ টাকা, দুই কোটি টাকা।
দুই কোটি টাকা দাম এই মহিষগুলোর দাম। আচ্ছা, বারো বছরে কটা মহিষ বিক্রি করা হয়েছে এটা আনুমানিক?
তাও প্রায় আবার পঞ্চাশটা তো বেচাই হয়ে গেছে।
পঞ্চাশটা বিক্রি করা হয়ে গেছে, মানে এক কোটি টাকা মহিষ বিক্রি করা হয়ে গেছে। দুধ দেয় কতগুলো মহিষ?
বিশটা দুধ দেয়।
বিশটা দুধ দেয়। বিশটা মহিষ থেকে প্রতিদিন কত লিটার দুধ পাওয়া যায়?
বিশটা মোষের থেকে আপনার হলে দুই মণ দুধ হয়।
তার মানে দুই মণ দুধের দাম কত টাকা?
দুই মণ দুধের দাম আপনার দিন গেলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মানে এখান থেকে পাইকারি কত করে নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যায়?
পাইকারি নিয়ে যাচ্ছে আপনার হলে সত্তর আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। কারা নিয়ে যাচ্ছে?
এই আমার এলাকার ঘোষরা
এলাকার ঘোষা নিয়ে যায় আশি টাকা কেজি। আর এমনি খুচরা বিক্রি হচ্ছে একশো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা, দশ টাকা, বিভিন্ন রকমের আছে।
হুম, বিভিন্ন রকমের বেচা হচ্ছে। তার মানে প্রতিদিন এখান থেকে সাত ছয় সাত হাজার টাকা দুধ বিক্রি করা হচ্ছে প্রতিদিন।
হুম,
তাহলে মাসে কত টাকা হচ্ছে? প্রায় দুই লক্ষ টাকার মতো এক মাসে দুধ বিক্রি করা হয়,
দু লাখ তার বেশি হয়
তার বেশি হয়। তাহলে প্রতি মাসে দুই লক্ষ টাকা দুধ বিক্রি করা হয়, আর তাহলে বছরে পঁচিশ লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকার মতো দুধ বিক্রি করা হয় এই খামার থেকে।
খামার থেকে।
আচ্ছা, একটা মহিষের বাচ্চা হওয়ার কতদিন পর বিক্রির উপযুক্ত হয়?
ওই পাঁচের থেকে ছয় মাস।
ছয় মাস পর একটা বাচ্চা কত টাকা দাম হয়? এই একটা বাচ্চা কয় টাকা দাম হতে পারে এই বাচ্চাটার দাম?
ছোটটা না বড়টা?
এই বড়টা,
বড় এক এক লাখ টাকা।
ওর বয়স কত?
বয়স এক বছর।
এক বছর, এক লক্ষ টাকা। আচ্ছা, একটা মহিষ দুধ ছাড়ে কয় মাসে?
ছয় মাসে
ছয় মাসে একটা বাচ্চার দাম, মহিষের বাচ্চার দাম কয় টাকা?
ছয় মাসে বাচ্চার দাম হলে আপনার হলে ওই এক লাখ টাকা হয়, আশি হাজার টাকা হয়।
আর একটা মহিষ এক বছরে একটা মহিষ দুধ দেয় কত টাকা?
এক বছরে একটা মহিষ দুধ দেয় আপনার হলে নিম্ন শ্রেণীর ষাট হাজার টাকার দুধ দেয়।
এক বছরে একটা মহিষ ষাট হাজার টাকা দুধ দেয় সর্বনিম্ন।
হুম
আমাদের মধ্যে এক লক্ষ টাকা দুধ দেয়, এক লক্ষ বেশি হয়।
হুম, মানে সর্বনিম্ন হিসাবে আশি আশি তো হয়ই, আশি এক লাখ টাকা,
তুই বলো যে আশি থেকে এক লক্ষ টাকা দুধ দেয়। বলো একটা মহিষ একটা একটা মহিষ বছরে আশি থেকে এক লক্ষ টাকা দুধ দেয় বলো।
আশি এক থেকে এক লক্ষ টাকা দুধ আপনার বিক্রি করা যায় বছরে।
তাহলে একটা মহিষ ছয় থেকে সাত মাস পর দুধ ছাড়া একটা মহিষের বাচ্চা, সেটা এক লক্ষ টাকা বিক্রি করা হয়, আর মহিষ এক লক্ষ টাকা মাসে দুধ দেয় বছরে।
হুম
তাহলে একটা মহিষ থেকে একটা সিজনে সাত মাসের মধ্যে দুই লক্ষ টাকা একটা খামার ইনকাম করতে পারে একটা মহিষের পরে।
হুম,
তাহলে দশটা মহিষ থাকে সে বিশ লক্ষ টাকা সে ইনকাম করে, অনায়াসে ইনকাম করতে পারে।
বিশ লক্ষ টাকা বছরে ইনকাম। হ্যাঁ,
তাহলে দশটা মহিষ যদি গাভী কেনে, দশটা মহিষের দাম কত টাকা হবে?
দশটা মাস গাভী কিনলে পারে নিম্ন শ্রেণীর আপনার এলে বিশ লাখ পঁচিশ লাখ টাকা লাগবে।
একটা খামারি প্রথমে কোন মহিষ দিয়ে খামার শুরু করবে?
গায়ে গায়ের থেকে খামার শুরু করতে হবে, গাভী মহিষের থেকে শুরু করতে।
গাভী মহিষ দিয়ে খামার শুরু করবে। এর কারণ কারণ
গাভী মহিষ না ছাড়া তো সে চলতে পারবে না, দুধ না হলে সে চলবে কি দিয়ে?
কেন? দুধ দিয়ে চলবে।
দুধ দিয়ে সংসার চলবে, তাদের তাদের ভরণ পোষণ যা লাগবে খাবার যাচ্ছে দুধের থেকেই তাদের খাওয়ানো হবে, সেও চলতে পারবে।
আর আপনার বাচ্চা কিনলে তো অনেকদিন পালা লাগে, কিছু না হলেও আপনার হলে তিন বছর পালা লাগে।
বাচ্চা,
তবে গেছেন, হ্যাঁ তবে গেছেন একটা গাভী হবে, বাচ্চা দিবে,
বুঝতে পারছি। তোমার একটা গাভীকে তিন বছর পাললে তারপর বাচ্চা দেবে, তারপরে গাভী আর একটা গাভী হলে সে বোতলতা পাওয়া যেতে পারে, এক দুই মাসের বোতল দিয়ে দিবে, তাই না?
তারপরে বাচ্চা দিয়ে হুম
একটা মহিষ গাভী কিনে খামার করতে হবে। আচ্ছা, সর্বনিম্ন কয়টা গাভীতে খামার করলে ভালো হয়?
হুম সর্বনিম্ন দশটা কিনতেই হবে, দশটা ছাড়া তো পোষাবে না। আয়
দশটা না?
হুম
দশটা মহিষের দাম কত টাকা হবে?
দশটা মোষের দাম আপনার বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা। বিশ লাখ টাকা দশটা মহিষ কিনলে এক বছর পরে একটা মালিক কত টাকা লাভ করতে পারবে?
এক বছর পরে আপনার হলে বিশ লাখ টাকা লাভ হবে।
কি কি দিয়ে?
বাচ্চাগুলা দিয়ে দশটা মোষের দশটা বাচ্চা থাকবে সাথে,
বাচ্চাগুলো দশ দশ লক্ষ টাকা, আর দশটা মহিষ এক লক্ষ দুধ দেবে দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা লাভ হবে।
দুধ দশ লক্ষ বিশ লক্ষ টাকা লাভ।
এতে এটার খরচ যাবে কয় টাকা?
খরচ লাগবে পাঁচ লাখ টাকা,
পনেরো লক্ষ টাকা লাভ।
পনেরো লক্ষ টাকা লাভ।
তোমার বিশ লক্ষ টাকা দিয়ে মহিষ কিনলে পনেরো লক্ষ টাকা লাভ হয় একটা কৃষকের সহজে, তাই না? তাহলে মহিষ কিনা খুবই লাভ।
মোষ কিনা খুবই লাভ, লাভ মানে প্রচুর লাভ।
এবং কোন মহিষ দিয়ে খামার করবে? কোন মহিষ দিয়ে খামার করবে?
গায়ের থেকে মানে গাভীর থেকেই খামার করতে হবে।
গাভীর থেকে। তাহলে তুমি বলো যে কোনো ব্যক্তি যদি দশটা মহিষ কিনে, গাভী মহিষ কিনে খামার করে, তাহলে সে কয় বছর কোটিপতি হতে পারবে?
আপনার হলে ওই দশ বছর পারলে সে কোটিপতি লাভ।
দশ কোনো ব্যক্তি
কোনো মালিক যদি দশটা মোষ যদি কিনে যেতে পালে, সে মন করেন দুই বছরের ভিতরে সে কোটিপতি এলা হয়ে যেতে পারবে।
কেন?
প্রচুর লাভ তো, ভিতরে ইনকাম আছে প্রচুর।
তাই না? হ্যাঁ,
আমরা করছি, আমরা ধরেন হলে খুব লাভবান হয়।
আচ্ছা, হ্যাঁ,
মোষগুলা ঠান্ডা সৃষ্ট, এই জন্যই মোষ পালা একটু সুবিধা।
রোগ বালাও তো কম।
রোগ বালাই কম হয়, আপনার গরুটারও রোগ বেশি হয়, এই জন্য আমরা মোষে মোষেই পালা শুরু করেছি।
হ্যাঁ, এই পালন করে সুবিধা। আচ্ছা, মহিষ যারা পালন করতে চায় তাদের কি বলবা?
মোষ পালন করলে তারা হলে কি, তারা হলে কি ইয়ে হবে, রাখাল হবে,
রাখাল যদি তার শিক্ষিত হয় তাহলে
শিক্ষিত হলেও পারবে, অশিক্ষিত হলেও পারবে, কোনো সমস্যা।
রাখাল রাখতে হবে। তাহলে একটা রাখালের বছরে কত টাকা দিতে হয়?
রাখাল রাখবে দুই লক্ষ টাকা।
দু লক্ষ টাকা রাখালকে একটা বছর দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে এখানে বাতানে থাকবে, বাতানে খাবে, খাবার খরচ কার?
বাতানে থাকবে, খাওয়ার খরচ গাড়িস্তর মহাজনের।
খাবার খরচ কার? মহাজনের না? মহিষের খামার দ্বারা করেছে সবাইকে ভাগ্য পরিবর্তন ঘটছে,
হুম, কোটিপতি এলা মান, কোটি টাকার মানুষ হয়ে গেছে সবাই।
তাই না? কারণ কি মহিষের তো রোগ বালাই নেই,
না, মোষের রোগ বালা খুব কম,
এই মহিষের দুধ বেচেই তার সংসার চলে যায়,
দুধ বেশি রাখার খরচ সংসার সবই চলে যায়,
আর বাকিটা সব ক্যাশ হয়ে যায়।
বাকিটা সব হয়ে যায়।
আচ্ছা, মহিষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা কি,
গুরুত্বপূর্ণ পোষার আপনার গুরুত্বপূর্ণ মানে একটু দেখে শুনে রাখতে পারলে লাভ বেশি, ভালো মতন খাবার টাবার যত্ন করে খাওয়াতে পারলে লাভ আরো বেশি।
তাই না?
গোসলটা তো উত্তম আছে, মোষে সবসময় পানি দিয়ে রাখতে হবে, কারণ হলে মোষটা হলে পানিরই জন্তি, ও পানির ছাড়া তো উপরে রাখা যাবে না।
কারণ,
উপরে রাখলে পরে ওরা মন করেন হলে আগিবে না, তাতে হলে আর ওই রোদ লাগে বেশি, সূর্য তাপ ওরা সহ্য করতে পারে না।
তাই না, শরীর ফেটে যায়, তাই তো?
হুম,
আচ্ছা প্রিয় দর্শক, আপনি জানলেন মহিষ সম্পর্কে। মহিষ একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ মহিষ পালন করে অনেকে ভাগ্যের পরিবর্তন ঘটেছে। মহিষ পালনে কোনো রিস্ক না থাকাতে, রোগ নিরোগ হওয়াতে মহিষ পালনে আগ্রহী হচ্ছে মানুষ এবং মহিষ পালন করে সবাই আজকে তার ভাগ্য পরিবর্তন ঘটেছে। আপনি জানলেন এই ফরহাদের থেকে। আচ্ছা, একটা এখানে একটা মহিষের দাম কত টাকা হবে? মা মহিষের দাম
একটা মহিষের দাম সর্বনিম্ন আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা হবে না? আচ্ছা, যারা মহিষ পালন করতে চায়, তুমি আমরা হাটে যাবো, হাটে যাবো, যারা মহিষ পালন করতে চায় বা মহিষ কিনতে চায় তাদেরকে তুমি কি বলবা? শিক্ষিত বেকার যুবকেরা মহিষের খামার করতে,
শিক্ষিত অশিক্ষিত নিয়ে সবাই করতে পারে।
তাদের কি বলবা? তাদের কেউ যদি করতে চায় তাদের কি বলবা?
তাদের আপনার আড়াই লক্ষ টাকা দিয়ে কিনবে, কিনে সে পাইলে আরো লাভবান হবে,
হুম, মহিষ পালন করে খুবই লাভজনক না?
কোনো লাভ।
বলছি সবাই মহিষ পালন করতে পারে, তাই না?
হুম, শিক্ষিত অশিক্ষিত না সব পারে।
আচ্ছা, তোমার তো মহিষ বিক্রয় করো, মহিষ বিক্রয় করো না?
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই মহিষ যদি কেউ কিনতে চায় তাহলে আমরা কীভাবে যোগাযোগ করবো? এখানে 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 আমার কাছে আসো।
মোষ কিনলে পারে আমার নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, তোমার তো মহিষ বিক্রি তোমার তো মহিষ বিক্রয় করো না?
হ্যাঁ,
মহিষ যদি কেউ কিনতে তাহলে কীভাবে কিনতে পারবে?
নাম্বার দিয়ে যোগাযোগ করতে হবে।
তো তোমার নাম্বারটা দাও,
হয় নাম্বারটা তুলে জিরো ওয়ান সেভেন ছত্রিশ সাতশো বিশ নয়শো আঠাশ,
আবার বলো।
জিরো ওয়ান সেভেন ছত্রিশ সাতশো বিশ নয়শো আঠাশ।
দর্শক, আমি এই ফরহাদের নাম্বার আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি কেউ মহিষ কিনতে চান ফরহাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং মহিষ কিনবেন।